রাজশাহী নগরীর নানকিং দরবার হলে উইমেন ডেভেলপমেন্ট ফোরামের উদ্যোগে মা দিবস দু উদযাপন করা হয়েছে। রোববার মা দিবস উপলক্ষে সম্মাননা প্রদান, কেক কাটা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী দুই সদর আসনের সংসদ সদস্য অধ্যক্ষ শফিকুর রহমান বাদশাহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবী, নারী নেত্রী ও উইমেন ডেভেলপমেন্ট ফোরামের সভাপতি জনাব শাহিন আক্তার রেনি। অনুষ্ঠানে পাঁচজন নারীকে সম্মাননা প্রদান করা হয়। তারা হলেন সেলিনা সুলতানা, মনোয়ারা বেগম, আনোয়ারা সাত্তার, তিলোত্তমা দাস, নার্গিস আরা বেগম। অনুষ্ঠানে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট, আনন্দধারা স্কুলের প্রতিষ্ঠাতা ও উইমেন ডেভেলপমেন্ট ফোরামের সাধারণ সম্পাদক ওয়াহিদা খানম লিপি সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন সেক্টরের অসংখ্য উদ্যোক্তাগণ উপস্থিত ছিলেন। পুরো আয়োজনে সঞ্চালনায় ছিলেন রং রেজেনির স্বত্বাধিকারী আফরোজা আজিজ মুন্নি।